জনাব তারেক জিয়া, আপনাকে বলছি, আপনাকে ঠিক নির্বাচনমুখী হওয়ার জন্য যখন আপনি বিভিন্ন পদক্ষেপ নেবেন, ঠিক তখনই দেখবেন একটা ভিন্ন ধর্মের গ্রুপ বা আপনার বিরোধিতাকারীরা আপনার কাছাকাছি আসার চেষ্টা করবে। তারা আপনাকে ভুল বুঝে তারা মনে করাতে চেষ্টা করবে যে আপনি সবার জন্য, হুম, এবং আপনার নির্বাচনী প্রচারণায় যা যা করা উচিত, প্রতিযোগিতামূলকভাবে যা যা করা উচিত সেটাকে স্টপ করার জন্য আপনার চারপাশে তারা ঘেরাও হয়ে থাকবে। আপনাকে আমি আবার বলতেছি, আপনি হয়তো খেয়াল করেন নাই, আমি জানি না আপনি কতটা খেয়াল করেন বা কতটা দূরদৃষ্টি, কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। আপনি দেখবেন ডাকসু নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বী করছে, বিশেষ করে ছাত্র দলের, তারা কিন্তু কেউ নির্বাচনের জন্য কাজ করে, তারা দেখবেন ছবি তুলছে, বিভিন্ন জায়গায় করছে, তার মানে জামাতকে সুযোগ করে দিচ্ছে যাতে তারা জিতে যায়। হ্যাঁ, এটা একটা খেলা। তো আপনার দলেই এমন কেউ আছে যারা জামাতের পক্ষে, হয়তো আপনার নেক্সট লোকটাই হয়তো জামাতের পক্ষের লোক, আপনাকে মনে হবে অনেক পছন্দ করে, আপনার সাথেই আছে, কিন্তু তলে তলে আপনাকে ল্যাং মারা, যে শব্দটা বাংলা বলে ল্যাং মারার চেষ্টা করবে। সো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজে সিদ্ধান্ত নিতে হবে, কারো প্ররোচনা আবেগ হয়ে কোনো কাজ করার দরকার নেই, দেশের স্বার্থে। শুধুমাত্র আবার বলতেছি, যেমন আমাদের প্রাণপ্রিয় বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু দেশের স্বার্থে কাজ করছেন, দেশের বাইরে কোনো যান কোথাও যান নেই। আপনাকে সেই ডিটারমিনেশন থাকতে হবে যে আপনি যা করতেছেন দেশের জন্য, এটা আপনার জন্য না, বা আপনাকে লোক দেখানোর কোনো দরকার নেই, ওই দিকে যাবেন না। এটা ইলেকশন, এখানে ডার্টি পলিটিক্স হবে, নোংরা লোকরা থাকবে, তাদের সাথে আপনার প্রতিযোগিতা করতে হবে। তারা আপনাকে চেষ্টা করবে আপনার যে যাত্রা সেটাকে স্তব্ধ করে দিতে, স্টপ করে দিতে, মানুষের কাছে আঙ্গুল দিয়ে দেখাবে আপনি অনেক সুবিধা নিয়ে এগিয়ে যাচ্ছেন, ওইটা থেকে আপনি কোনো মনোযোগ দিবেন না। আপনাকে সরকার যা দিচ্ছে সেটাকে ব্যবহার করবেন, কোনোভাবেই অনিরাপদ রাখবেন না আপনাকে। প্লাস জামাতের লোক চিনতে হবে মাস্ট, তারা কিন্তু শত্রু। এখন নির্বাচনে আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে ডোর টু ডোর ওয়ার্ক করতে হবে, এক নাম্বার। সেকেন্ড হচ্ছে আপনার এমপিদের ভিতরে আপনার যে নেতাকর্মীরা আছে তাদের মাধ্যমে একটা সংবাদ সংগ্রহ করতে হবে, সেটার জন্য একটা টিম তৈরি করবেন, গোয়েন্দা টিম, যারা আপনাকে তথ্য এনে দিবে, একদম রুট পর্যায়ের তথ্যটা আপনাকে দিবে এবং নির্ভরযোগ্য লোকরা দিবে। এখানেও আপনি যাচাই বাছাই করবেন, অনেক সময় আপনাকে ভুল তথ্য দিতে পারে। কোনো কোনো এমপি দাঁড়াইছে যাতে জামাত জিততে পারে, হয়তো তারা পয়সা নিচ্ছে বিভিন্ন, কারণ জামাতের প্রচুর বাজেট তারা করছে এক্ষেত্রে, তারা মনে হয় ইসলামী ব্যাংকে লুট করে ফেলছে, ইসলামী ব্যাংকে কোনো টাকা তারা রাখে নাই, বোঝাচ্ছে যে এস আলম টাকা নিয়ে গেছে, আসলে এস আলম নেই, এরাই টাকা নিয়ে রেখে দিচ্ছে তাদের পকেটে এবং এই নির্বাচনে ব্যয় করতে চাচ্ছে তারা। সো অনেক টাকার খেলা। আপনারা দেখবেন যে ডাক্তার শফিকুর রহমান, সেও কত টাকা, তার কোনো টাকা নেই, কিন্তু সে দল থেকে টাকা পাচ্ছে। বিষয়টা এইভাবে দেখবেন।
আরেকটা কথা হচ্ছে, তারা চেষ্টা করবে তারা এসে আপনাকে জাতীয় সরকার গঠনের কথা বলবে, কিন্তু তলে তলে তারা তাদের নিজেদের দিকে এগিয়ে যাচ্ছে। সো আপনাকে ধীর স্থির করে দিবে। নির্বাচন আপনার একটা আসার পরে যে একটা জোয়ার হয়েছে, সেই জোয়ারটাকে কাজে লাগা, থেমে যাবেন না। আপনি কখনো থেমে যাওয়ার চেষ্টা করবেন না। আপনাকে আবার বলছি, বাংলাদেশের স্বার্থে আপনি ধীর স্থির হবেন না, আপনি প্রতিযোগিতামূলকভাবে এগিয়ে যাবেন, সেটাই উদ্দেশ্য থাকবে। প্লাস আপনি দেখেন ভোটার কিন্তু অলরেডি ঢাকাতে প্রায় বিশ লক্ষ এক্সট্রা ভোটার হয়ে গেছে, এটা আপনার মনোযোগ দিতে হবে, অবশ্যই মনোযোগ দিতে হবে। এক নাম্বার। সেকেন্ড হচ্ছে আপনার দলে যারা দাঁড়াইছে তারা কে কে জামাতের সাথে লিঙ্ক আছে এবং তাদের চারপাশে মানুষ দিয়ে দেন। আপনাকে দলকে নিরাপদ করেন, দেশকে নিরাপদ করেন। প্লাস ওদের মুভমেন্টগুলো ফলো করেন, শত্রুর এক স্টেপ আগে থাকুন, এটাই ভালো। যে কোনো সময় শত্রুর এক স্টেপ বা দুই স্টেপ আগে থাকুন। কিভাবে চলে একটা টিম ওয়ার্কটা হবে এইভাবে, ওইখানে যে জামাত আছে সেটা মনে রেখে আবার কাজ করবে, টিম ওয়ার্ক হবে। এবার এখান থেকে ইনফরমেশন ল্যাক হবে, আপনার যা যা করতেছেন এই ইনফরমেশনগুলো জামাতের কাছে চলে যাবে, এটা মনে রাখবেন। সো আপনার যেটা করবেন সেটা আপনার কাছে রেখে দেবেন, গোপনে রাখবেন, কাউকে বিশ্বাস করার চেষ্টা করেন না, কিন্তু দেশটাকে এগিয়ে নিয়ে যান। ভালো থাকবেন।